বিয়ের সিজন চলে গেল, বিয়ে বাড়িতে যাব না তাই কখনো হয়? তো দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে। এই সেই হোটেল যেখানে আমাদের রিসেপশন হয়েছিল। তো চলো, আর এটা হচ্ছে আমার বরের বন্ধুর বউ। তো hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদ ভালোবাসা। তো দেখো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম বিয়ে বাড়িতে। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক, দেখে নাও আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর দেখো এখানে কি তোড়জোড় চলছে গাইস, দেখো নতুন বর বউ কেক কেটে নিল, কি ভালো লাগছে দৃশ্যটা দেখে, খুবই ভালো লাগছে এটা দেখে আর কি। তো অনেক তপস্যার পর আর কি আমিও চান্স পেলাম নতুন বউয়ের সঙ্গে একটু ফটো তোলার। তো কি বলবো, মানে এত ভিড় ছিল ফটো তোলার চান্সই পাইনি। তো ফাইনালি আমি ফটো তোলার চান্স পেলাম। আর এখানে দেখো সোনার সঙ্গে বসে বসে একটু দুষ্টামিও করছিলাম। তো চলো বসে বসে আর ভালো লাগছে না, কি করব কি করব ভাবতে ভাবতে মনে পড়লো যে না চলো তোমাদের দেখাই যে কিভাবে কি ডেকোরেশন করেছে। ও মাই গড গাইজ, দেখো এটা হচ্ছে আমার বরের বন্ধুর বউ। তো আমরা আমার বরের বন্ধুর বন্ধুর ভাইয়ের আর কি রিসেপশনে এসেছি। আর দেখো গাইজ কি সুন্দর করে সাজিয়েছে। আর এই সেই হোটেল যেখানে আমাদেরও আর কি রিসেপশন হয়েছিল। সত্যি কথা দেখে আমার খুব ভালো লাগছিলো আর মনেও পড়ছিল যে এই হোটেলে আমাদেরও রিসেপশন হয়েছিল। আমিও একদিন বউ সেজে বসেছিলাম এই জায়গাতে। তো দেখো স্টলে দিয়েছে ফুচকা, ফুচকা দিয়েছে, তাই কখনো খাবো না, ফুচকা কফি দুটোই আর কি ছিল। তো আমি কফি খাইনি, শুধু ফুচকা খেলাম। আর এখন দেখো খেতে বসে পড়েছি, বাজে হচ্ছে 12:15। দেখো রাত্রি বাজে 12:15, এখন আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। আর কি বলবো, বিয়েতে এত ভিড় ছিল, মানে ওরা অনেক ইনভাইট করেছে, এত ভিড় ছিল, এই জন্য আমাদের বসতে বসতে লেট হয়ে গেল। আর এই যে দেখো মেনু কার্ড, কি অভিজিৎ পাপড়ি, দেখো মেনু কার্ড। আর দেখো আমাদের বলতে বলতে চলে আসলো বাটার নান। আর এটা হচ্ছে ওই যে বলে না ছোলার তরকারি, মটর পনির মশলা কি বলে, তো ওইটাই আর কি। খুবই টেস্টি ছিল গাইস, খুবই টেস্টি ছিল। দেখো আমি তো ভাতের থেকে এই বাটার নানটাই আর এই যে ছোলার তরকারিটাই বেশি খেয়ে নিয়েছিলাম। তো চলো খাওয়ার সময় বেশি ভিডিও শিডিও করতে ভালো লাগে না, আগে হচ্ছে পেট ভোজন, তারপরে সব কিছু, ঠিক আছে কি তাই তো। আর দেখো আমাদের খাওয়া দাওয়া সবই কমপ্লিট, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমরা গেছিলাম শিবম হোটেলে, শিবম হোটেল থেকে আমাদের বাড়ি জাস্ট 2 মিনিটের রাস্তা, তাও আমরা নিয়ে এসেছি বাইকে করে এসেছি আর কি।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো সোনা ব্যস্ত হয়ে গেছে ওর বাবার বাইকে ওঠার জন্য। তো চলো সবাই কমেন্ট করে জানিও, প্রচুর আনন্দ মজা করলাম, তোমাদের কেমন লাগলো?